Punnatma ki, কিভাবে পুণ্য আত্মা হওয়া যায়, পুণ্যাত্মা হওয়ার জন্য কি কোনো প্রসেসিং রয়েছে? এক ভক্ত আমার এক লাইভ ভিডিওতে এই কমেন্ট করেছিলেন, তো সেই ভক্তকে আমি যথোপযুক্ত উত্তর দিয়েছি এবং আমার মনে হলো এই যে প্রশ্নটি, এই প্রশ্নটি নিয়ে একটি ব্যাখ্যা অবশ্যই আপনাদেরকে প্রদান করা উচিত। আপনারা এই ব্যাখ্যাটি থেকে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু উপলব্ধি করতে পারবেন। এই কথাটি মাথায় রেখে আমি আজকের এই ভিডিওটি শুরু করছি। দেখুন, এই যে পূর্ণ আত্মা এবং এই যে পাপ আত্মা, বৃন্দাবনের এক বাবাজি রয়েছেন, তিনি হচ্ছে প্রেমানন্দ মহারাজ। তিনি একজন পূর্ণ আত্মা এবং তিনি একজন মহাত্মা। এই যে মহাত্মা এবং পুণ্যাত্মা, এর মধ্যেও কি ভেদাভেদ রয়েছে? অনেকের মধ্যে এই প্রশ্ন থাকতেই পারে। দেখুন, পূর্ণ আত্মা কি এবং মহাত্মা কি জানতে হবে। মহাত্মা অর্থাৎ আত্মাদের মধ্যে যিনি মহান তিনি হচ্ছে মহাত্মা। এবং পূর্ণ আত্মা কি? যিনি অনেক পুণ্য অর্জন করেছেন এবং তিনি তার পুণ্যের বলে তিনি অন্য সকল প্রাণীকুলের পুণ্য সাধন ঘটাচ্ছে। অর্থাৎ কে? তিনি আপনার শ্রী গুরুদেব হতে পারেন, তিনি আপনার মাতা পিতা হতে পারেন, এবং সেই মাতা পিতাকে অবশ্যই কিন্তু সদাচারী হওয়া প্রয়োজন। যদি কোনো পাপাচারী মাতা পিতা হয় তবে তিনি কিন্তু কখনোই পুণ্য আত্মা বা মহাত্মা বলে গণনা করা যাবে না। এখন ঘটনা হচ্ছে, এই যে মহাত্মা হচ্ছেন, এই মহাত্মা হওয়ার জন্য কি প্রসেসিং প্রয়োজন এবং পুণ্যাত্মা হওয়ার জন্য কি প্রসেসিং রয়েছে, এরকম প্রশ্ন থাকতে পারে অনেকের মাথায়। দেখুন, এই যে মহাত্মা, তিনি তো একদিনেই মহাত্মা হতে পারেনি। তার জন্য তাকে সাধন ভজন করতে হয়েছে, প্রভুর সেবা করতে হয়েছে, গৌরের সেবা করতে হয়েছে, অনাধিরাধে গোবিন্দের সেবা করতে হয়েছে, শ্রীগুরুর চরণ সেবা করতে হয়েছে। এবং এই যে সেবার মাধ্যমে তিনি সবার মন জয় করেছেন এবং মন জয় করার পর তার অনেক শিষ্য হয়েছেন, তিনি অনেকের ভালো করেছেন, অনেকের মঙ্গল সাধন করিয়েছেন এবং ধীরে ধীরে তিনি একজন পুণ্যাত্মায় পরিণত হয়েছেন। খুব সহজে পুণ্যাত্মা হওয়া যায় না। এবং অনেকে বলতে পারেন, তাহলে কি জন্মসূত্রে কেউ পুণ্যাত্মা হয়? অনেকে জন্মসূত্রেও পুণ্যাত্মা হয় এবং অনেকে কর্মসূত্রেও পুণ্যাত্মা হয়। আমি উদাহরণ দিচ্ছি, যেমন জন্মসূত্রে আমাদের মহাপ্রভু, তিনি কিন্তু জন্মসূত্রে পুণ্যাত্মা। আমাদের গদাধর পণ্ডিত থেকে শুরু করে আমাদের নিত্যানন্দ প্রভু, আমাদের শ্রীবাসাদি, আমাদের সীতানাথ অর্থাৎ অদ্বৈত প্রভু, এরা সবাই কিন্তু জন্ম থেকে পুণ্যাত্মা। অর্থাৎ কি এদের আবির্ভাব হয়েছে। এদের আবির্ভাব হয়েছে শুধুমাত্র একটাই কারণে, যাতে এরা মানুষের পুণ্য ঘটাতে পারে বা মানুষের পুণ্য ফল দিতে পারে। এবং এই যে রয়েছেন আমাদের প্রেমানন্দ মহারাজজি, ইনি হচ্ছে মহাত্মা।
এবং এই যে তিনি মহান মহান কার্যসিদ্ধি করছেন, মহান মহান কাজ করছেন, তার জন্য তাকে মহাত্মা বলা যাচ্ছে, তিনি একজন মহাত্মা। এবার প্রশ্ন থাকতে পারে যে তাহলে কি নিত্যানন্দ প্রভু, গদাধর পণ্ডিত এরা কি তাহলে মহাত্মা নয়? এরা কি তাহলে মহান কাজ করেননি? অবশ্যই এরাও মহাত্মা। অর্থাৎ আত্মা হচ্ছে সব থেকে ছোট এবং মহাত্মা হচ্ছে তার থেকে বড়, এবং পরমাত্মা হচ্ছে তিনি যিনি সবাইকে সৃষ্টি করছেন। অর্থাৎ সর্ব উপরে রয়েছেন পরমাত্মা এবং তারপর মহাত্মা, পুণ্যাত্মা এবং সাধারণ নিকৃষ্ট আত্মা। অর্থাৎ আমাদের মতন সাধারণ মানুষ যারা রয়েছেন, যারা ঠিক মতন ভগবানের সেবা আদি করছেন না, বা যারা ভগবানের চরণ এখনো অবধি সেবা করার সুযোগ পাননি বা ভগবানের সেবা থেকে এখনো অবধি বিচ্যুত রয়েছেন, তারা হচ্ছেন নিকৃষ্ট আত্মা। এবং যারা ভগবানের সেবা আদি অর্জন করছেন তারা হচ্ছে মহানাত্মা, পুণ্যাত্মা। এবং পরমাত্মা হচ্ছে যিনি সবার ওপরে, অর্থাৎ মহান, পুণ্য এবং সর্বোপরি সমস্ত প্রাণীকুল উপরে সমস্ত বিশ্ব চরাচর যিনি সৃষ্টি করেছেন তিনি হচ্ছে পরমাত্মা, অর্থাৎ যিনি পরম। যেমন ধরুন আমার গুরুদেব এবং আমার গুরুর যিনি গুরুদেব তিনি হচ্ছে গুরুদেব, পরম গুরুদেব, এবং তারও যিনি গুরুদেব তিনি হচ্ছে পরাপর গুরুদেব। অর্থাৎ এইভাবে মানে স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু হয়। সমস্ত কিছুর যেমন উপর নিচ থাকেন, তেমন এই যে পরম্পরা, এই পরম্পরারও যেমন ওপর নিচ থাকে। এবং এই যে ধারাগুলোকে আমাদের শিখতে হবে, জানতে হবে কার কোন পরিবার, কার কোন সম্প্রদায়, কার কোন ধারা, এভাবে আমাদেরকে এগিয়ে চলতে হবে। এবং অবশ্যই ধারাকে মেনটেন করতে হবে, কারণ ধারা, সম্প্রদায়, পরিবার এগুলো মেনটেন না করলে আপনি কখনোই ভক্তিপথের সামনের দিকে এগিয়ে চলতে পারবেন না। এখন অনেকের মনে একটি প্রশ্ন থাকতে পারে যে প্রভু তাহলে আমরা কার ভজনা করব, পুণ্যাত্মা নাকি মহানাত্মা, কি করে বুঝবো, কার থেকে বা দীক্ষা নেব, কে আমাদের দীক্ষার জন্য সঠিক বা কে আমাদের দীক্ষা সঠিক নয়। দেখুন, আপনি দীক্ষার যার থেকে নেবেন না কেন, নিতেই পারেন, কিন্তু যতক্ষণ না আপনি আপনার সঠিক গুরুদেব পাচ্ছেন, অর্থাৎ যে আপনার সত্যিকারের গুরুদেব, যতক্ষণ না আপনি সেই সত্যিকারের গুরুদেবকে পাচ্ছেন ততক্ষণ আপনার দীক্ষা হয়ে যাবে। আপনি কারোর কাছে স্থিরভাবে থাকতে পারবেন। অর্থাৎ ধরুন আপনি শক্তিপথে রয়েছেন, শক্তি দীক্ষায় দীক্ষিত হয়েছেন, এবং তারপর আপনার শৈবিক দীক্ষায় দীক্ষা হলো, এবং তারপর আপনার কৃষ্ণ দীক্ষায় দীক্ষিত হলো। অর্থাৎ আপনি যখন কৃষ্ণ দীক্ষায় দীক্ষিত হলেন তখন এটাও আপনার সত্যিকারের সঠিক গুরুদেব। এবার অনেকের ক্ষেত্রে এটা হয় কি, কৃষ্ণ দীক্ষায় দীক্ষিত হয়, তারপর আবার শৈবমতে দীক্ষিত হয়, এবং শৈবমতে দীক্ষিত হয়ে তিনি তন্ত্র মন্ত্র এগুলো ধারণ করে এটাকে এগিয়ে নিয়ে চলে। তার ক্ষেত্রে এটাই তার সঠিক গুরুদেব এবং এটাই তার যোগ্য গুরুদেব। কারোর ক্ষেত্রে হয় যে শক্তিতন্ত্রে দীক্ষিত হয়ে তিনি শক্তিকেই এগিয়ে নিয়ে চলে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হয় এবং যিনি তার পূর্বজন্মের গুরুদেব ছিলেন ইহজন্মে সেই তার গুরুদেব, জন্ম জন্মান্তর ধরে সেই তার গুরুদেব হয়। গুরুদেবকে কখনো পরিবর্তন করা যায় না। পরিবর্তন কখন করা যায়? যতক্ষণ না আপনার সত্যিকারের গুরুদেব আসছে ততক্ষণ আপনার গুরুদেব পরিবর্তন হতেই থাকবে, বারংবার পরিবর্তন হবে, এতে কোনো অপরাধ নেই। যখন আপনি আপনার সঠিক গুরুদেব পেয়ে যাবেন তখন দেখবেন আপনার গুরুদেব আর পরিবর্তন হবে না। তখন আপনি নিজে ইচ্ছায় বুঝতে পারবেন যে তিনি আপনার সঠিক গুরুদেব এবং এই গুরুদেবই আপনার পূর্বজন্মের গুরুদেব। তখন সেই গুরুদেব আপনার কাছে স্থির থাকবেন। এবং যখন দীক্ষা নেওয়ার সময় হয়, সেটি হোক না কৃষ্ণ দীক্ষায় দীক্ষা, সেটি হোকই না বা শক্তি দীক্ষায় দীক্ষা, বা সেটি হোকই না বা কেন শৈবিক দীক্ষায় দীক্ষা, দীক্ষা আপনার যাই হোক না কেন, যখন আপনার দীক্ষার সঠিক সময় আগত তখন দেখবেন গুরুদেব নিজে আপনার সামনে আসছেন এবং বলবেন তুই আমার দিকেই দীক্ষা নিবি। কারোর ক্ষেত্রে এইভাবে হয় এবং কারোর ক্ষেত্রে কেউ কারোর পাঠ শুনে তার কাছ থেকে দীক্ষা নিতে চায়, কিন্তু গুরুদেব অবশ্যই প্রত্যক্ষদর্শী হবে, আপনার সামনে আসবেন এবং তারপরেই আপনার দীক্ষা হবে। দীক্ষা কখনোই অযাচিতভাবে হয় না, দীক্ষা যাচিতভাবেই হয়। যাচাই করে তবেই দীক্ষা হয়, দীক্ষা কখনো অযাচিতভাবে হয় না এবং অযাচিত দীক্ষা কখনোই প্রকৃতপক্ষে সঠিক দীক্ষা হয় না। নতুন নতুন তত্ত্ব যেমন আমি জানতে ভালোবাসি, ঠিক তেমনি নতুন নতুন তত্ত্ব আমি জানাতেও ভালোবাসি। তাই আমি সবসময় নতুন কোনো কিছুর সন্ধানে বসে থাকি, নতুন কোনো সন্ধান জানতে চাই, নতুন কোনো কিছু শিখতে ভালোবাসি। সর্বোপরি আমি আপনাদেরকে নতুন কিছু জানানোর জন্য সবসময় উদ্গ্রীব হয়ে থাকি, অপেক্ষায় থাকি কখন আপনাদেরকে নতুন কোনো কিছু প্রদান করব। সর্বোপরি যেটি বলার, নতুন কোনো কিছু জানতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আজকের এই তত্ত্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে নিজেদের মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।